সালামু আলাইকুম। আমি Zihadul Islam. অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে আমি কিভাবে ইংরেজি শিখেছি বা how i learned my english বা আমি নিজে, নিজে কিভাবে আসলে ইংরেজিটাকে শিখেছি। কারণ অনেকেই হয়তোবা জানেন যে আমি ইংরেজি শেখার জন্য কোথাও যাই নাই। ইভেন কোনো ইনস্টিটিউট বলেন, কোনো কোচিং সেন্টার বলেন, কোথাও কিন্তু আমি যাই নাই। আমি আমার যে english শেখাটা বা আমার যে englishjourneyটা সেটা সম্পূর্ণ ছিল নিজে থেকে বা নিজের উদ্যোগে। এই যে অনেকে আছে না, আমরা আ নিজের উদ্যোগে অনেক কিছুই করি। যেমন নিজের উদ্যোগে কৃষিকাজ করি বা এরকম অনেক কাজ কিন্তু আমরা নিজের উদ্যোগ নিয়েই করি। তো সেইম englishটা হচ্ছে আমার কে- ক্ষেত্রে সেইম যে আমি নিজে, নিজেই নিজের উদ্যোগে englishটাকে শুরু করেছি এবং আমি নিজ উদ্যোগে englishটাকে শেষ করেছি বা বলতে পারেন যে englishটাকে নিজের উদ্যোগেই শিখতেছি। তো সেজন্য আমাকে আমার আসলে কোনো সুযোগ সুবিধা ছিল না যে কোথাও গিয়ে ইংরেজিটাকে শেখা। বা সেইজন্য ব্যাপারটা অনেকেই জানেন, তাই অনেকে আমাকে জিজ্ঞেস করেন কৌতূহলবশত যে ভাই, আপনি আসলে কিভাবে নিজে, নিজে শিখেছেন? আপনি তো কোথাও যান নাই, তাহলে কিভাবে শিখলেন নিজে, নিজে? তো আজকের যে লাইভ স্ট্রিমটা এটা মূলত এটা নিয়েই, কারণ অনেকেই যেহেতু আমাকে জিজ্ঞেস কর- করতেছেন এই ব্যাপারটা নিয়ে, তো আমি মনে করি এখান থেকে অনেকের অনেক কিছু শেখার আছে। You can learn different kind of thing from this and this is really important, I also think. So আ অনেকদিন পর আজকে লাইভে আসলাম। তো আমার আসলে অনেকগুলো প্রবলেম ছিল। প্রবলেম আমি ফেস করতেছি। ইভেন অনেক ব্যস্ত সময় পার করতেছি। যার কারণে uh, sometimes it's really difficult to come on live, uh, to make live streaming. So I really, uh, you know, I'm missing you. I'm, I'm missing all of you. And I also know you are also missing me because you are here to learn something different from me. Okay, so আমার আসলে ইংরেজি যে শেখার যে জার্নিটা সেটা শুরু হয়েছিল দু হাজার বিশ সালের একদম শেষের দিকে। আমরা তখন কোভিড নাইনটিন সিচুয়েশনে ছিলাম বা আমরা বলতে পারি যে লকডাউনের মধ্যে ছিলাম। তো তখন আমি চিন্তা করলাম যে, তবে এখানে একটা বিষয় বলে রাখা ভালো, সেটা হচ্ছে এর আগে থেকেও মানে এর অনেক আগে থেকেও আমার ইংরেজি নিয়ে অনেক কৌতূহল ছিল। বলতে পারেন যে english was my dream. ঠিক আছে? মানে অনেক আগে থেকে englishটা আমার স্বপ্ন ছিল। আমি যখন ক্লাসে আ ছিলাম, আমার englishটা তো অনেকটাই মানে খারাপ ছিল, মানে ভালো ছিল না। ইভেন আমি আ নিজে থেকে কোনো কিছু লিখতে পারতাম না। নিজে থেকে যে কোনো কিছু বানিয়ে লিখবো, কোনো একটা প্যারাগ্রাফ লিখবো, কোনো একটা রচনা লিখবো, it was really difficult for me that time. তো যার কারণে আমি চিন্তা করলাম যে না, আমার englishটা আ হয়তোবা কমপ্লিট করা উচিত। আমার englishটাকে কন্টিনিউ করা উচিত। englishে আমার দক্ষতা তৈরি করা উচিত বা আমি চাই englishে কথা বলতে। ওইটা আমার ছিল, ওই স্বপ্নটা আমার ছিল। যার কারণে আমি ফাইনালি দু হাজার বিশ সালের শেষের দিকে বলতে পারেন যে আ অগাস্টের দিকে আমি ফাইনালি একদম সিরিয়াসলি englishটাকে শেখা শুরু করি।
তারপর প্রথম দিকে আমি আসলে কিছু বুঝতে পারতেছি না। আমি কিভাবে শুরু করব, কোথা থেকে শুরু করব। এই যে আপনাদের মতো সেম কোয়েশ্চেন গুলো কিন্তু আমার মধ্যেই ছিল। এখন ইংলিশটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ভাষা। It's an international language. তো আমার মধ্যে একটা ইয়ে ছিল, সেটা হচ্ছে আমি যদি ইংলিশটা পারি, আমি যদি ইংলিশে দক্ষতা অর্জন করতে পারি, তাহলে আমি চাইলে যে কারো সাথে কমিউনিকেট করতে পারি। I can communicate with different kind of people. Even I can make friendship with foreigner people. And also I can make some foreigner friends. তো যার কারণে আমার ইংলিশের প্রতি অনেক আগ্রহ তৈরি হয়। আমি অ্যা চেয়েছিলাম যে ইংলিশটাকে শেখার জন্য। বাট আপনাদের মতো সেইম আমারও কোয়েশ্চেন ছিল যে আমি কিভাবে শুরু করব, কোথা থেকে শুরু করব? আমার আসলে কিছু বুঝতে পারতেছিলাম না। তখন আমার এই যে আ মোবাইল ফোনটা ছিল, এই যে এটা খুব বেশি দামি না। তো তখন আমি যেটা করলাম, আমি আমাদের তখন প্রযুক্তির যে মানে অনলাইন থেকে শেখার যে প্রসেসটা বা প্র- প্রয়াস সেটা তখন মূলত শুরু হচ্ছিল দুই হাজার বিশ সালের দিকে। কারণ তখন আমরা সবাই লকডাউনে। এখন আমরা আ পারছি না বাইরে যেতে, পারছি না কোথাও কোচিং সেন্টারে যেতে। তবে অনেকের জন্য এটা পসিবল হলেও it was really difficult for me because আমার আসলে সেই সুযোগ সুবিধাটা ছিল না। ঠিক আছে? তো তখন আমি আ যেটা করলাম, আমি তো দোকানে থাকি। দোকানে সবসময় অবস্থান করতাম। তখন আমি চিন্তা করলাম আমি যেই ফ্রি সময়টা দোকানে পাই, সে সময়টা যদি আমি ইংরেজি শেখার পেছনে যদি আমি ব্যয় করি তাহলে সেটা আমার জন্য একটা প্লাস পয়েন্ট হবে বা এটা আমার জন্য অনেক বেশি আ বেনিফিশিয়াল বল হবে বা হেল্পফুল হবে। তখন আমি শুরু করলাম। আমি একদম আ আ সার্চ করা শুরু করলাম। আমা- আমার একটা ফ্রেন্ড ছিল তখন আমার কলেজে। ও কিন্তু খুব ভালো ইংরেজি পারত। ও ম্যাম যেটা জিজ্ঞেস করত ও সেটাই কিন্তু পারত। তো তখন আমি যেটা করলাম যে ও থেকে জিজ্ঞেস করলাম যে, "ভাই আমি কোথা থেকে শুরু করব?" তো আমাকে বলল যে, "বেসিক english যেটা আছে বা আমরা যেটাকে বেসিক গ্রামার বলি সেখান থেকে তুমি চাইলে শুরু করতে পারো।" তো তখন আমি আ চিন্তা করলাম যে হ্যাঁ, এখান থেকে মূলত আমার শুরু করা উচিত। কারণ আমি যেখানে একটা সেন্টেন্স তৈরি করতে পারি না, আমি জানি না কিভাবে একটা সেন্টেন্স তৈরি করতে হয়। আ আমি জানি না। আমা- I mean I don't know how to make a sentence and how to make a communication. আমি যদি সেন্টেন্স তৈরি করতেই না পারি তাহলে আমি কিভাবে কমিউনিকেশন তৈরি করব? ঠিক আছে? তো যার কারণে ও আমাকে বলল যে, "তুমি একদম বেসিক থেকে শুরু করতে পারো। মানে বেসিক english থেকে।" তো তখন আমি যেটা করলাম <clears throat> যে বেসিক ইংলিশের মধ্যে তো অনেকগুলো আছে। যেমন একটা সেন্টেন্স কিভাবে তৈরি হয়, তারপর হচ্ছে আ সেন্টেন্স কাকে বলে, পার্টস অফ স্পিচ কাকে বলে। তবে এখানে একটা বিষয় যেটা আমি আবার আ- আপনাদের একটু বলে রাখতে চাই সেটা হচ্ছে যে আমি যখন ক্লাসে থাকতাম বা আমরা যখন english ক্লাস করতাম, তখন টিচার যখন বোর্ডে লিখতো, এইরকম একটা বোর্ড ছিল না? ব্ল্যাকবোর্ড, ব্ল্যাকবোর্ডে যখন লিখতো, তো তখন আমি চিন্তা করতাম উনি একটা সেন্টেন্স লিখলেন। সাপোজ একটা সেন্টেন্স যে "I go to market every day" অথবা হতে পারে যে আ "She goes to college every day" মানে সে প্রতিদিন কলেজে যায়। তো এখন আমার কোয়েশ্চেনটা ছিল এরকম যে, এখন সে প্রতিদিন কলেজে যায়, she goes to college every day। এখানে যে অ্যা she টা, she টা আসলে কি? তারপর হচ্ছে আ গোস, গোস টা কি? তারপর কলেজ, কলেজটা কি? মানে এগুলা পার্ট বাই পার্ট আমাদেরকে আসলে শেখানো হতো না। মানে শেখালেও আমরা হয়তোবা বুঝতাম না। তখন আমার ভিতর সবসময় একটা কোয়েশ্চেন জাগতো যে মানে আমাকে যদি কেউ এভাবে বোঝাতো যে she এটা কি আসলে? তারপর হচ্ছে আ গোস, গোসটা কি? কলেজ, কলেজটা কি? তারপর হচ্ছে এভরিডে, এভরিটা এভরিডে টা কি? হ্যাঁ, এভাবে যদি কেউ আমাকে ধরে, ধরে বোঝাতো তাহলে হয়তোবা আমি সহজে বুঝতে পারতাম। তো তখন আমার ফ্রেন্ড যখন আমাকে বলল যে, "তুমি চাইলে একদম বেসিক থেকে শুরু করতে পারো।" তখন আমি সার্চ দিলাম। আসলে বেসিকটা কি? বেসিক english টা কি? তখন বেসিক english এর মধ্যে আমি পেলাম যে পার্টস অফ স্পিচ, সেন্টেন্স, তারপর হচ্ছে অ্যা মোডালস। তো তখন আসলে আস্তে, আস্তে আমি বুঝতে পারলাম যে না আসলে সেন্টেন্স এভাবেই তৈরি হয়। যেমন পার্টস অফ স্পিচ এ তো সবগুলা দেয়া আছে। যেমন আ নাউন কাকে বলে, প্রনাউন কাকে বলে, অ্যাডজেক্টিভ কাকে বলে। তো ওই বিষয়গুলা যখন ওখানে দেয়া আছে তখন আমার আস্তে, আস্তে বুঝতে পারছি তখন। আমি তখন একদম শুরু থেকেই শুরু করি যে কিভাবে একটা সেন্টেন্স তৈরি হয়। কিভাবে আমরা বলব যে আমি ভাত খাই, তারপর হচ্ছে আমি কলেজে যাই, আমার নাম জিহাদুল, তারপর হচ্ছে ওর নাম এই, এগুলো আমি কিভাবে বলব? মানে একদম আমি বেসিক থেকে শুরু করি যার কারণে জিনিসটা আমার কাছে অনেক বেশি ইজি হয়। তো আমার যেহেতু কোন টিচার ছিল না, আমি যেহেতু ইংলিশটাকে নিজে, নিজে শিখতাম তখন আমি ইংলিশের প্রতি অনেক বেশি সিরিয়াস ছিলাম। তখন আমি যেটা করতাম, আমি প্রতিদিন যেগুলা শিখতেছি, দোকানে বসে, বসে প্রতিদিন যেগুলা আমি শিখতেছি সেগুলা এরকম একটা নোট আমি রাখতাম। এটা আমাকে অবশ্য গিফট আ দিয়েছেন। আ এটা হচ্ছে english থেরাপি থেকে একটা নোটবুক। তবে আমি এরকম একটা নোটবুক রাখতাম সবসময়। যেখানে আমি লিখতাম যে আমি সাপোজ আমি একটা আজকে নিয়ম শিখলাম, আমি কলেজে যাই। তখন আমি সেটাকে এই একটা সেন্টেন্সকে আমি কয়েকটা সেন্টেন্স বানাতাম। যেমন <coughs> I'm sorry. যেমন হচ্ছে আমি কলেজে যাই। আ আমি কলেজে যাই না। এটা কি হবে? তারপর হচ্ছে আমি কলেজে যাচ্ছি, মানে সে কলেজে যায়, তারা কলেজে যায়। এভাবে কিন্তু আমি একটা সেন্টেন্সকে বানাতাম। বাট বিভিন্নভাবে বিভিন্ন রুলস প্রয়োগ করে বানাতাম। আচ্ছা, এখানে একজন লিখছেন যে I am from India watching from U A E. Jamrul Raskar Jamrul Raskar. Thank you so much for watching my live streaming from uh, India. I mean, right now, I mean, currently you are staying in U A E, so that's very interesting to see you, and I'm really happy to see you here. Okay, আরেকজন লিখছেন যে hello, I want I wanna talk to you if possible, please join me. Okay, uh, Habibur Rahman Habibur Habibur Rahman. So Habibur Rahman brother, uh, I'm really, you know, all the time I have to work at our vegetable shop, so that it's really difficult difficult to get free time every single day. For that, it's really, you know, difficult. So if you want, I can uh, make a conversation with you for the first time and for, you know, only, uh, you know, uh, only one time I can make a communicate with you. I can make a conversation with you. So if you want, you can call me. You can call me. You can get my number if you uh, go YouTube channel about, then you can get my Facebook page, and then when you will see uh, the about section, মানে যখন about এ যাবেন তখন আমার নাম্বারটা পেয়ে যাবেন। তো আপনার যদি আপনি যদি চান, দয়া করে সেখানে গিয়ে আমাকে কল দিবেন। তাহলে আমি আপনার যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে আমাকে করতে পারেন। তো আমি যেটা বলছিলাম আর কি, যে আমার যে englishjourneyটা, আমি কীভাবে ইংরেজি শিখলাম, এই জার্নিটা আসলে খুব বেশি সহজ ছিল না। তো যারা ভাবেন যে আজকে এসে কালকে থেকে ইংরেজি বলা শুরু করবেন, এটা আসলে কোনোদিনও পসিবল না। আপনাকে সময় দিতে হবে। You have to give time. You have to stay, you have to be regular. আমি ইভেন আমি নিজেও রেগুলার ছিলাম না। আমি ট্রাই করতাম রেগুলার হওয়ার জন্য। অ্যাট লিস্ট প্রতিদিন এক ঘণ্টা থেকে দুই ঘণ্টা ইংরেজি বলার চেষ্টা করতাম। কিন্তু তারপরেও এটা পসিবল হতো না। তো আমি চাইতাম, যেহেতু আমার স্বপ্ন ছিল যে আমি ইংরেজিতে কথা বলব একদিন, আমার ইংরেজি বলতে হবে। তো যার জন্য আমি সবসময় ট্রাই করতাম ইংরেজিতে কথা বলার জন্য বা ইংরেজিটাকে প্র্যাকটিস করার জন্য। তো যারা এই মুহূর্তে আমার লাইভ স্ট্রিমিংটা দেখতেছেন, অনেক ধন্যবাদ আপনাদের। আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইভ স্ট্রিমটা আপনারা শেয়ার করতে পারেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে। তো আমি আর কিছু বেশিক্ষণ স্টে করব না। আমি আর বাকি কিছু কথা বলে আজকের মতো লাইভ স্ট্রিমটা এখানে শেষ করব। আচ্ছা, আরেকজন লিখছেন যে hi, hello Nurul Islam, nice to see you here. তো আমি যেটা বলছি <clears throat> যে তখন আমি স্টেপ বাই স্টেপ ইংলিশটাকে শেখা শুরু করি বা শিখতাম। যখন আমি দোকানে অবস্থান করতাম, দোকানে আমাদের সবজির দোকান আছে। তো যখন আমি দোকানে থাকতাম তখন আমি ফ্রি সময় পেলেই ইংরেজিটাকে মানে কন্টিনিউ করা শুরু করতাম। আমি চাইতাম যে ইংলিশটা, আমি বিশ্বাস করতাম ইংলিশটা আমার দ্বারা সম্ভব হবে। আমি ইংরেজি বলতে পারবো। কিন্তু আমার ভিতর এই বিশ্বাসও ছিল যে আমাকে প্র্যাকটিস করতে হবে। মানে প্রতিনিয়ত আমাকে প্র্যাকটিস করতে হবে, যদি আমি ইংলিশটা বলতে চাই বা যদি আমি ইংলিশে কথা বলতে চাই। তো তখন আমি যেটা করতাম, এরকম একটা নোট নিয়ে আমি যেটাই শিখতেছি সেটাই আমি লিখতাম। এই যে এভাবে এখানে হয়তোবা এখানে লেখা নেই। বাট এই যে এরকম আ নোটের মধ্যে কিন্তু আমি যা শিখি তাই কিন্তু লিখে রাখতাম। একটা পেন মানে কলম থাকতো। তো তখন আমি আসলে ইমেজিন করতাম। ওই যে মানুষ কল্পনা করে না? আমি সবসময় কল্পনা করতাম। কারণ আমি তো দোকানে থাকতাম যে আমি তখন চিন্তা করতাম যে একটা কাস্টমার আসলে আমাকে কিভাবে সে কাস্টমারকে হ্যান্ডেল করতে হবে। আমি তার সাথে প্রথম এ কিভাবে শুরু করতে পারি। যেমন আমি তার সাথে শুরু করতে পারি যে হাই আ অথবা আ গুড ইভনিং বলে শুরু করতে পারি। আ Welcome to my shop, welcome to my vegetable shop এভাবে শুরু করতে পারি। তো আমি তাকে বলতে পারি যে আ আ I mean would you would you like to buy something from my shop? তো তখন সে হয়তোবা বলল যে yes I I want to uh, I mean I would like to buy something from your shop. So how much the vegetable? I mean how much potato? How much uh, tomato? তখন আমি তাকে বলতাম, ও ও oh it's okay. Uh, tomato is uh, twenty taka per kilo. If you want uh, I can give you ten percent discount. So এভাবেই কিন্তু আমি কল্পনা করতাম। কারণ আমরা জানি যে কল্পনা, যাদের কল্পনার জগৎ অনেক বেশি, যারা অনেক বেশি কল্পনা করতে পারে তাদের ইংরেজি শেখাটা অনেক বেশি সহজ হয় বা সহজে তারা শিখতে পারে ইংরেজিটাকে। তো তখন আমা- আমার তো কোনো মেন্টর ছিল না, আমার কোনো সুযোগ সুবিধা ছিল না। আমি কোথাও গিয়ে ইংরেজিটাকে শিখব। তো যার কারণে আমি চাইতাম নিজে, নিজে নিজের সাথে নিজেরকে কল্পনা করে ইংলিশটাকে শেখার জন্য। মানে নিজে, নিজে কল্পনা করতাম। মানে আমি একজন, আমার কল্পনাতে আরেকজন থাকতো। আমি তার সাথে প্র্যাকটিস করতাম। ঠিক আছে? তখন আমি বলতাম যে hey, hey Zihadul, how are you? তখন আমি বলতাম yes I am fine and how are you? So তো সে আমাকে বলতো, মানে আমার ভিতর যে আছে আরকি। সে আমাকে বলতো যে আ do you like vegetable? And why do you like vegetable? তখন আমি বলতাম যে yes I like vegetable because uh, vegetable is my favorite and uh, it's very you know <clears throat> beneficial for our health and uh, if we want we can take vegetable every single day. তো এভাবেই কিন্তু আমাদের প্র্যাকটিস করা উচিত। আমি ইংলিশটা শিখেছি তাও যেমন সত্য, তবে আমার সবথেকে বেশি ফোকাস ছিল প্র্যাকটিসের উপর। আমি সবসময় প্র্যাকটিস করতাম। যখনই সুযোগ পেতাম তখনই প্র্যাকটিস করতাম। ইভেন আমার গত বছর দুই হাজার বাইশ সাল পুরা এক বছর আমি ইংলিশটা শিখতেই পারি নাই। কারণ আমাদের অনেক ক্রাইসিস ছিল, ফ্যামিলি ক্রাইসিস। তো যার কারণে আমি একটা জবে ছিলাম।
তো সেখানে daily almost twelve hours I had to work. I had to stay at restaurant. For that, it was really difficult. I mean, my duty was twelve hour a day. So I I had no chance to get free time to practice my english, to learn english. তো যার কারণে আসলে আমি তারপরে তো আমি হাল ছাড়ি দেই নাই। ঠিক আছে? আপনার ইংরেজি শেখার ক্ষেত্রে উত্থান আর পতন হবে, কিন্তু আপনাকে মানিয়ে নিতে হবে নিজের সাথে, নিজেকে মানিয়ে নিতে হবে। আপনাকে কন্টিনিউ করতে হবে ইংরেজি শেখা। আচ্ছা, Jihadul bro, how are you? I am well and thanks for asking. Nurul Islam Dinajpur থেকে <chuckles> অনেক ধন্যবাদ। অনেক দূর থেকে আমাকে ভালোবাসা দিচ্ছেন, আমার লাইভ স্ট্রিমটা দেখতেছেন। তো যার জন্য আমা আমি আপনাকে আপনার প্রতি কৃতজ্ঞ, আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আ জয় রয়। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। Asha Sarkar, and I want to ask you how are you? আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ভাই, আমার স্পেলিং এ খুব ভুল করি, এর সমাধান কি? প্লিজ বলবেন। আচ্ছা, স্পেলিং এ ভুল হয়? স্পেলিং ভুল হলে আপনি যেটা করতে পারেন, একটা সফটওয়্যার আছে যেটা হচ্ছে আপনার english মানে হ্যালো english। হ্যালো english অ্যাপ্লিকেশনটা আপনি যখন ডাউনলোড করে সেটা যখন ওপেন করবেন, সেটা যখন ইউজ করবেন, আপনি ইউটিউবে সার্চ দিতে পারেন যে how to use hello english, তখন আপনি অনেকগুলা টিউটোরিয়াল পেয়ে যাবেন। ওখানে একটা প্রত্যেকটা তো লেসন আছে, বাট প্রত্যেকটা লেসনে একটা একটা স্পেলিং গেম আছে। আপনি যদি ওই স্পেলিং গেমটা খেলেন তাহলে আপনার স্পেলিংটা অনেক বেশি ইমপ্রুভ হবে, আমি আশা রাখছি। তারপর আপনি যেটা করতে পারেন আপনার স্পেলিং মিস্টেকের জন্য, আপনি যেটা শিখবেন সেটা এরকম একটা নোটের মধ্যে লিখবেন, লিখে লিখে তারপর শিখবেন। যেমন I go to college, আপনি লিখলেন যে I go to college, তারপর হচ্ছে I go to market. এখন দেখেন, আমরা যখন কিছু শিখি সেটা যখন লিখার মাধ্যমে শিখি তখন সেই জিনিসটা আমাদের ব্রেনে আটকে যায়। তো আপনার যেটা ইমপ্রুভ হবে সেটা হচ্ছে আপনি যেটা শিখছেন, যেমন I go to college, তখন আপনি লিখবেন না ওই যে আই, তারপর হচ্ছে জি ও গো, তারপর হচ্ছে কলেজ, তখন আপনাকে তো দেখে দেখে লিখতে হবে, আপনি তো সেখানে ভুলভাল লিখতে পারবেন না, তাই না? তো আপনি যখন লিখবেন তখন আপনার স্পেলিং গুলা অনেকটা ইমপ্রুভ হবে। আপনি চাইলে সেটা ট্রাই করতে পারেন। আশা করছি আপনার সব দিক থেকে আপনি লাভবান হবেন। আপনার স্পেলিং ইমপ্রুভ হবে, আপনার ব্রেইনের যে যে আপনার ব্রেনের যে মেমোরাইজিং যে ক্ষমতা সেটা অনেক বেশি ইমপ্রুভ হবে। আপনাকে একটা জিনিস বারবার শিখতে হবে না, বা বারবার বারবার আপনাকে একটা জিনিস শিখে শিখতে হবে না। তো আপনি যেটা শিখবেন সেটা একবারই শিখে ফেলতে পারবেন। ঠিক আছে? আপনি চাইলে জিনিসটাকে ট্রাই করতে পারেন। You can try. <chuckles> So আবার এটা করবেন না যে না জিহাদুল ভাই বলছে যার কারণে আমি ইয়া করতেছি, এরকম না। আপনি ট্রাই করেন, শিখেন, চেষ্টা করেন, অবশ্যই ভালো কিছু হবে, আশা রাখছি। আচ্ছা, আহ আরেকজন লিখছেন যে very good, thank you so much for your lovely comment. গ্রামের সৈনিক। Hello, I am Zahir from Norshi Norsh Narsingdi. Okay, hi and uh, welcome to this live streaming and thank you so much for watching this live streaming from Narsingdi. And I hope that that place is really beautiful. Uh, Zahirul Islam, Assalamu alaikum, bro. Wa alaikum assalam and assalamu alaikum. আচ্ছা, I am fourteen years old. I want to learn English. Is it possible? Yeah, definitely it's possible. কেন নয়? আপনি একটা মানু মানুষের বয়স শেখার কোনো বয়স নেই। আপনি যদি চেষ্টা করেন, আপনার ডেডিকেশন যদি থাকে, আপনার যদি স্বপ্ন থাকে, তাহলে অবশ্যই আপনি শিখতে পারবেন। It's not a big deal. It's not impossible. If you try, you can learn. So keep trying. Don't lose your dream. So keep trying, keep learning your English. And I can guarantee you, you can learn. আচ্ছা, তো ভাইয়া কক্সবাজারের অহংকার। <chuckles> অনেক ধন্যবাদ। আশা করছি আপনিও <chuckles> অ- কক্সবাজারের মানুষ maybe. Famous sports. So thank you so much for your lovely comment. Hello, I want to talk to you. If is it possible, join me. Yeah, you can go the about section and then you can get my page and then you can get my number on, you know, about section. Okay, I follow you. Thank you so much, Arab Shu- Shu- Shuaif. Thank you so much for your following and uh, take love from me. Vocabulary নিয়ে কিছু বলতে পারেন? It it is হবে নাকি নাকি it is হবে? It is it is হবে? কোনটা ঠিক? আচ্ছা, is it is it possible? আপনাকে বলতে হবে it is possible নয়, is it possible? এটাই কিন্তু সঠিক। হ্যাঁ? আ is it possible? আপনি যদি কোয়েশ্চেন করেন, আপনি যদি কাউকে জিজ্ঞেস করেন, তখন আপনি বলতে আপনাকে বলতে হবে যে is it possible? Is it good? Is it bad? এরকম বলতে হবে। ঠিক আছে? আর আপনি যদি এমনি বলেন যে it is beautiful, it's okay, it's right. আচ্ছা, আ আরেকজন আচ্ছা, ভোকাবুলারি নিয়ে আমার যে কথা সেটা হচ্ছে যে আপনি যে ভোকাবুলারি শিখেন না কেন, সমস্ত আপনাকে একটা ভোকাবুলারি শেখার সময় আপনাকে খেয়াল রাখতে হবে সেটার সিনোনিম কি আছে কিনা, আ তারপর হচ্ছে অ্যান্টোনিম আছে কিনা, তারপর হচ্ছে একটা ভার্ব আপনি যখন শিখবেন, ভোকাবুলারি বেসিক্যালি ভার্ব যখন আপনি শিখবেন, তখন আপনাকে ফোকাস রাখতে হবে যে আদার্স যে ফর্মগুলো আছে, যেমন একটা ভার্বের আ পাঁচটা ফর্ম হয়। সে ফর্মগুলা সহ আপনাকে শিখতে হবে এবং প্রত্যেকটা ফর্ম দিয়ে একেকটা সেন্টেন্স একেক ধরনের টেন্সে এপ্লাই করে, করে আপনাকে শিখতে হবে। ঠিক আছে? আশা করছি আনসারটা পেয়েছেন। আর আপনি যে ভোকাবুলারি শিখেন না কেন, আপনাকে একদম লিখে, লিখে প্র্যাকটিক্যালি শিখতে হবে।
তারপর হচ্ছে টেন্স বারোটা আর বারো কি শিখতে হবে? হ্যাঁ, অবশ্যই বারোটা শিখতে হবে। তবে এমন নয় যে বারোটাই আপনার দরকার হবে, এরকম কিন্তু না। আপনার সর্বোচ্চ দরকার হলে দশ থেকে এগারোটার মতো দরকার হতে পারে। তবে বারোটা শিখে রাখাই সবথেকে বেটার আমি মনে করি। আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়া, thank you so much Shojibul Islam, and thank you so much for watching this live streaming. Wow, what explaining. Thank you so much. <laughs> Uh, bro, how can I be fluent in English? If you want to be fluent, you have to be you have to practice more and more, and you have to learn every single every single thing practically. মানে আপনাকে প্রতিনিয়ত প্র্যাকটিস করতে হবে আর প্র্যাকটিস করতে হবে তাদের সাথে যারা ভালো ইংরেজি বলতে পারে। যারা আর আপনার যদি কোনো ফরেনার বন্ধু-বান্ধব থাকে তাহলে তো আরো ভালো। আপনি তাদের সাথে প্র্যাকটিস করতে পারেন। তারপর আরেকটা বিষয় হচ্ছে যে আ ফ্লুয়েন্ট হতে গেলে আপনার সবকিছু আগে সবকিছুর উপর একটু বেসিক ধারণা দরকার। ঠিক আছে? ধারণা রাখতে হবে। যেমন একটা সেন্টেন্স কিভাবে আ বলতে হয় বা বিভিন্ন ওয়েতে কিভাবে একটা সেন্টেন্স বলা যায়। এই যখন এই টার্মগুলা যখন আপনার ভিতর থাকবে, তাই না? তখন আপনার বলাতে স্পিড কেউ কে কেউ থামাতে পারবে না। আপনি স্পিডলি ইংলিশটাকে বলতে পারবেন। আপনি চাইলে স্লোলি বলতে পারবেন। আপনি চাইলে খুব বেশি সুন্দর করে বলতে পারেন, যেকোনো অ্যাকসেন্টে বলতে পারেন। তবে আপনার বেসিকটা অনেক বেশি স্ট্রং হতে হবে। You have to be strong on your basic level. ঠিক আছে? আর একটা বিষয় হচ্ছে আপনাকে প্রতিনিয়ত পাবলিক স্পিকিং করতে হবে। আমাদের মতন যেমন আমরা অনেক ধরনের ভিডিও তৈরি করি। আ মাঠে ঘাটে বসে, বসে ভিডিও তৈরি করি। যখন যেখানে কাজে থাকি তখন সেখানে ভিডিও ক্যামেরার সামনে কথা বলি। এভাবে আপনার জড়তাকে দূর করতে হবে। আপনাকে মানুষের সাথে কথা বলতে হবে। ঠিক আছে? আপনাকে আপনাকে ইংরেজির যে ফিলটা সেটা নিতে হবে। তো আ ধন্যবাদ সবাইকে। আ অনেক সময় ধরে আপনাদের সাথে কমিউনিকেট করতেছি। And thank you so much for watching this live streaming, who are still watching this live streaming. And this is my englishjourney. তবে আমি সবশেষে একটা একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে কোনো কিছুই সহজ নয়, আপনাকে ভিন্নভাবে শিখতে হবে। ঠিক আছে? আপনাকে আ মানে ভিন্নভাবে যেহনো যেকোনো কিছু শিখতে হলে ভিন্নভাবে শিখতে হবে। কোনো কিছুই সহজ নয়। সবকিছুতেই কঠিন আছে, বাট আপনাকে সেই কঠিন জিনিসটাকে সহজ করে নিতে হবে, ভিন্নভাবে শিখতে হবে। ঠিক আছে? তো আমার englishjourney-টাও অনেক বেশি সহজ ছিল না। তো আমি নিজে, নিজে চেষ্টা করেছি। নিজের ভিতর আত্মবিশ্বাস ছিল যার কারণে আমি ইংলিশটাকে শিখতে পেরেছি। তো আপনিও চাইলে আপনিও ইংলিশটাকে শিখতে পারেন। তবে আপনার ভিতর আত্মবিশ্বাসটা থাকতে হবে অবশ্যই। আচ্ছা, ছোট ভাই কেমন আছো? আমি তোমার ভিডিও দেখে অনেক উৎসাহ পাই। আমার স্পিকিং পার্টনার নাই। কিভাবে প্র্যাকটিস করলে উন্নতি হবে? এখন দেখেন, আপনি ইউটিউবে গেলে অনেক ধরনের সফটওয়্যার পেয়ে যাবেন যে আপনি যদি লিখেন how to make partner, আর আপনি চাইলে ফেসবুকে অনেক english লার্নিং যে গ্রুপগুলো আছে সেখানে গিয়ে আপনি পোস্ট দিতে পারেন যে I need a speaking partner. এভাবে যখন আপনি পোস্ট দিবেন তখন অনেকে দেখবেন আপনাকে কমেন্ট করবে। তো তাদেরকে ইনবক্সে গিয়ে বলবেন যে ভাই, আমি আপনার সাথে প্র্যাকটিস করতে চাই। এরকম যদি অন- অ- অনেকেই মেসেজ দেন তাহলে অনেকে আপ- অনেক আপনি আ প্র্যাকটিসিং পার্টনার পেয়ে যাবেন। ঠিক আছে? আসলে কোনো কিছু সহজ নয়, আপনাকে খুঁজে নিতে হবে, কষ্ট করতে হবে। ঠিক আছে? আপনি শুধু স্পিকিং পার্টনার খুঁজলে হবে না, আপনাকে জায়গা মতো গিয়ে খুঁজতে হবে। আপনি বিভিন্ন স্পিকারের কমেন্ট বক্সে গিয়ে যদি আপনি লেখেন যে আমার একটা স্পিকিং পার্টনার দরকার, তাহলে তো অনেককে আপনি পেয়ে যান। বা চেষ্টা করেন। You have to uh, try to find out speaking partner. কেউ এসে আপনাকে বলবে না যে আ- আমার সাথে ইংরেজি শিখেন, এরা কেউ বলবে না। আপনাকে নিজে থেকেই খুঁজে বের করে নিতে হবে। আচ্ছা, তো আ সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য যাতে আ আ- আল্লাহর রহমতে আপনাদেরকে অনেক কিছু দিতে পারি। তো আ keep watching, uh, I mean keep learning, keep enjoying your learning english and have a good day and take care yourself. Bye.